একসময় যেখানে পুকুর খাল থেকে জল সংগ্রহ ছিল দৈনন্দিন সংগ্রাম, আজ সেই চিত্র বদলে গেছে। বিজেপি বিধায়ক বিজয় মালাকারের দূরদর্শিতা এবং দৃঢ় সংকল্পে বাস্তবায়িত হয়েছে স্বপ্নের জল জীবন মিশন। তাঁর প্রচেষ্টায় রামকৃষ্ণনগরের প্রতিটা ঘরে পৌঁছে গেছে বিশুদ্ধ পানীয় জল। পূর্বতন কংগ্রেস সরকারের দীর্ঘ ব্যর্থতার পর বিজয় মালাকার নির্বাচিত হয়ে প্রতিশ্রুতি দেন মৌলিক সমস্যাগুলির সমাধান করবেন। কথা রেখেছেন তিনি। বিশুদ্ধ জল প্রকল্পের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে একের পর এক পিএইচই প্রকল্প বাস্তবায়ন করেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সহায়তায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জল জীবন মিশন ভারতের প্রতিটা ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার যে সংকল্প নিয়েছে, সেই লক্ষ্য পূরণে বিধায়ক বিজয় মালাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি শুধুমাত্র রাজনৈতিক অঙ্গনের প্রতিনিধি নন, বরং এক সমাজসেবক, যিনি মানুষের যন্ত্রণা অনুভব করে বাস্তব পদক্ষেপে সমস্যা সমাধানে বিশ্বাস করেন। বর্তমানে রামকৃষ্ণনগরের মা বোনেরা আর পুকুর খাল থেকে জল সংগ্রহ করেন না। শিশুরা পাচ্ছে নিরাপদ পানীয় জল। স্বাস্থ্যহানির আশঙ্কা অনেকটাই কমেছে। এলাকার মানুষ আজ আশ্বস্ত, কারণ তাদের পাশে রয়েছেন একজন দায়িত্বশীল ও প্রতিশ্রুতিবদ্ধ বিধায়ক বিজয় মালাকার। এই উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকুক, এই আশা আজ রামকৃষ্ণনগরবাসীর মুখে মুখে।
B J P B J P Himanta Biswa Sarma ji, Himanta Biswa Sarma ji, Himanta Biswa Sarma ji, Bijoy Malakar, Bijoy Malakar, Bijoy Malakar, Bijoy Malakar.
Manoj Mohanty আইসুন, আবার পরে কইসন যে তোমরা কোনো অসুবিধা আছে নি? আমরা তো দেখাইছি জলের অসুবিধা। তো জলের অসুবিধা দেখানোর পরে তাই মানে আমরা জিকানির পরে কইছি আমরা প্রায় তিন বছর থেকে আমরা পাইপ লাগানি আছে, কলবো আনি এসে আমরা জল পাই না, আমরা জলটা শুধু পাইতাম। নদীর জল খাই, বর্ষা আইলে একটু দিকদারি হয়ে যায়, আমরা জল একটু দরকার বেশি। তখন মানে আর আমরা কোনো বিধায়কও নামও হইছে না, প্রেসিডেন্টও না, এপিও না, মেম্বার না, খেরোর বাবদে কোনো নাম দিয়ে আমরা কোনো কিছু কইছি না। তাই কইসন যে নি খবরটা যাইব হেমন্ত শর্মার বউর ফাঁকগড়, ফাঁকগড় পর্যন্ত খবরটা যাইব, ওই গেছে তোমরা কাজ, তোমরা জল পাইবা। হইয়া জায়গায় জায়গায় ঘরে ঘরে গিয়া তাই টেপ দেখছুন, সবর ঘরে ঘরে গিয়া তারা কয়েকজন মেয়ে দিয়াও তারা নদীর থেকে জল উঠাইয়াও ফটো মানাইছুন, আনাইয়া জল দেখাইছুন। তা আমি সেই জলের কলস উলস লইয়া আমি বার হইছি না, আমি গরু আসলাম। আমার পরে ডাকাইয়া আনাইয়া ও কথাও কোয়া হইছে। আমরা আর কোনো কারো নাম ধরছি না, কিবা বিধায়কেরও নাম ধরছি না, বিধায়কেরও কোনো কিছু কইছি না। এটা তাই নামরারে দিয়া ভাষা নিল আইছুন, প্রতারণা করছুন তাই নামরারে দিয়া। কিন্তু বদনামি হইলাম আমরা, আমরা ওখানেও যে নিও ঠান্ডে আনি আমরা কাছে এখন মাপ চাওয়ানি লাগবো। আমরা তাই মাপ না চাইলে হইতো না। আমরা কতটুকু ইয়ত পড়ছি এখন বেজাল করিয়া দুই দিন পরে পরে দুই দিন পরে পরে এখন ভিডিও করিয়া করিয়া সারা এটা শরমার কথা নানি।
গত কয় তারিখ আছিল কি জানি আমার খেয়াল নাই, গত বৃহস্পতিবারে সকাল নয়টা সাড়ে নয়টা লাগাদ আমাদের স্থানীয় সাংবাদিক মনোজ মহান্তি তাই না অন্য সকালে আইসেন, এ কইলা তোমার তান জলের কোনো অসুবিধা নেই। কই আমরা কইলাম হয় আমরা তো জলের অসুবিধা, আমরা নদীর জল ব্যবহার করতে লাগে। বলে কোনো সরকারি কোনো জল পাও না নি? বলে না। ও দেখো আমরা ট্যাপ আছে কিন্তু জল পাই না আমরা। কইলো আমি জলের ব্যবস্থা করে দিব, আমি রংপুর, চেরাগি, সোনাপুর এগুলো সার্ভে করে আইছি, ইয়ে করে আইছি, তোমার তানটা শুনলাম জল নাই, ও আমি আইছি, এখন এক কাজ করো। বলে কিতা করতাম? বলে মেলুক দুই চারজন দেও, দিয়ে একটু নদী থেকে জল উঠাও, আমি দেখাইতাম হইব। বলে ঠিক আছে, আমরা তো সুন্দর ভাবলাম ভালো কথা, তাই আমরা মেলুকও ডাকলাম, জল উঠাইলাম। তাই স্নেহ নিল। আমরা যে বললো তুমি না খালি জল জলের ব্যাপারে একটু কিছু কও। আমরা ওটাই কইছি যে জল চাই, জল চাই, জল দিন, জল দিন, বাস অতটুকুই। এর দ্বিতীয় কোনো কথা এখানে হয় নাই, এতটুকু কথা হয়েছে। ওনার কোনো বিধায়কও নাই, এমপিও নাই, আমার স্থানীয় প্রেসিডেন্টও নাই, কোনো ওনার কোনো রাজনৈতিক দলের কাউকে কিচ্ছু বলা হয় নাই। এই মনোজ মোহন থেকে আমরা প্রতিবাদ জানাই। আর তাই আক আইয়া মিডিয়ার সামনে মাফ চাওক, এগুলা কেনে বাজে ব্যবহার করি আমাদের গরিব মানুষে এই বিধ্বস্ত করছে, আমাদের অপমান করছে, আমাদের সরকারকে অপমান করছে। এই কারণে আমি তার কাছে আমি চাই আর সে এখানে এসে মিডিয়ার সামনে আবার মাফ চাওক, ওটাই আমার দাবি, আমরা সবার দাবি ওটা।